আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এই বছর দুই হাজার পঁচিশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছিলা, যারা অকৃতকার্য হয়েছে অথবা জিপিএ কম আসছে এই জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছিলা, তো বোর্ড চ্যালেঞ্জে শুরু খাতা দেখা পাশ করলো হাজারো শিক্ষার্থীরা এবং কারা পাশ করতে পারলো এবং কারা পাশ করতে পারলো না এবং কোন কারণে পাশ করতে পারলো না, আমি এই সকল বিষয় নিয়ে এখন বিস্তারিত আলোচনা করব। তোমরা যারা আমার এই চ্যানেলের নতুন দর্শক, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমরা এখন মূল ভিডিওতে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এবছর দুই হাজার পঁচিশ সালে বোর্ড চ্যালেঞ্জ করেছ, তো অলরেডি তোমাদের বোর্ড চ্যালেঞ্জের তারিখ শেষ হয়েছে, এখন খাতা দেখা শুরু হয়ে গেছে। তো তোমাদের খাতাটা কীভাবে দেখা হয় আগে তোমরা একটা জেনে নাও। তোমরা হয়তোবা অনেকে ভাবতে পারো তোমার খাতাটা একজন শিক্ষক প্রত্যেকটা তুমি যা লিখেছো প্রত্যেকটা প্রশ্ন উত্তর একটা একটা দেখবে এবং মার্ক দিবে। আসলে ব্যাপারটা কিন্তু এমন না। একজন শিক্ষক যেহেতু প্রথমে একবার খাতা দেখেছে, সে মার্ক দিতে কোনো রকম কৃপণতা করে নাই, সে যথেষ্ট পরিমাণ মার্ক দিয়েছে। কিন্তু সমস্যা সমস্যা হচ্ছে তোমার ফেল হওয়ার কারণটা হচ্ছে শিক্ষক হয়তোবা ভুলে যোগ করতে গিয়ে তার একটা মিস্টেক হইতে পারে, অর্থাৎ পাঁচ নাম্বার, সাত নাম্বার, দশ নাম্বার হয়তোবা যোগ করতে গিয়ে ভুল হতে পারে, এটা কিন্তু সমস্যা হয়। কিন্তু মার্ক দিতে কোনো সমস্যা হয় না বা এটা কেউ ভুল করে না। সাধারণত যখন একজন শিক্ষক খাতা দেখে তখন সে প্রত্যেকটাই প্রশ্নের মধ্যে নাম্বার দেয়। তো নম্বর দেওয়াতে যখন যোগ করে তখন কিন্তু হয়তোবা যুগে হয়তোবা ভুল লাগে, এই জন্য অনেক শিক্ষার্থীরা ফেল করে। তো একজন শিক্ষক যখন প্রথম খাতা দেখেছে, তো এখন যারা বোর্ড চ্যালেঞ্জ করেছ বা বোর্ড চ্যালেঞ্জের খাতা যারা দেখবে তারা শুধুমাত্র একটা জিনিস ফোকাস করবে, সেটা হচ্ছে তুমি যে নাম্বার পেয়েছো প্রত্যেকটা নাম্বার, প্রত্যেকটা প্রশ্ন নাম্বার যোগ হয়েছে কিনা এই বিষয়টা তারা খেয়াল করবে এবং ভালো করে যোগ করে দেখবে তোমার অরিজিনালি তুমি পাস করেছো কিনা। তুমি যদি অরিজিনালি পাস করো তাহলে অবশ্যই অবশ্যই তোমাকে পাস দিবে, এটা নিয়ে টেনশন করার কোনো প্রয়োজন নাই। আর আমি অনেক ভিডিওতে বলেছি, যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো মনে করো যে তুমি পাস করবা, তোমার অন্যান্য সাবজেক্টে ভালো আসছে, তারাই বোর্ড চ্যালেঞ্জ করো, তোমরা কিন্তু পাস করবা। আর অনেকে যাদের কনফিডেন্স ভালো ছিল না, পাস করতে পারি না ও করতে পারি এমন যদি হয় তারা নিশ্চিত ফেল করবা। তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করার পরও রেজাল্টটা পরিবর্তন হবে না, এই জিনিসটা আমি আগেই বলেছি। তারপরেও হয়তো বা যাদের সন্দেহ আছে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করেছ, তো যারা কনফিডেন্স ভালো ছিল আমার অন্যান্য সাবজেক্টে পরীক্ষা ভালো হয়েছে, অবশ্যই আমার এই সাবজেক্টও ভালো হবে, এই জন্য বোর্ড চ্যালেঞ্জ করেছি। তো যারা এমন বোর্ড চ্যালেঞ্জ করেছে তারা নিঃসন্দেহে পাশ করবা। দেখো, শিক্ষক যখন খাতা দেখে, যদি দেখে তোমার কোনো প্রশ্নের নাম্বার যোগ হয় নাই, তখন সে যোগ করে তোমাকে পাস দিবে, অর্থাৎ তুমি যত নম্বর পেয়েছো তত নম্বর তোমাকে দিবে। কিন্তু এক্সট্রাভাবে তুমি যে বোর্ড চ্যালেঞ্জ করেছো টাকা খরচ করে, এই জন্য তোমাকে পাস দিবে না বা কোনো মার্ক দিবে না। এটা তো মনে করো যে বোর্ড চ্যালেঞ্জ করা মানে বোর্ডকে তুমি উল্টা চ্যালেঞ্জ করতেছো। তো অবশ্যই এখানে যদি তাদের ত্রুটি থাকে তাহলে তারা এই তোমাদের সংশোধন করে দিবা তোমাদের রেজাল্টটা। আর যদি তাদের কোনো ত্রুটি না থাকে তাহলে তো তুমি ফেল ফেলই থাকবা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, যারা বোর্ড চ্যালেঞ্জ করেছো, যাদের কনফিডেন্স ভালো ছিল বা তুমি জানো যে তুমি পাশ করবা, নিশ্চিত তুমি পাশ করবা। তো এই ধরনের শিক্ষার্থীরা অনেক আছে, তো তারা নিঃসন্দেহে পাশ করবে। কিন্তু অনেক শিক্ষার্থীরা আছে পাশ করতে পারে দেখি মনে সন্দেহ দূর করার জন্য যারা বোর্ড চ্যালেঞ্জ করেছে, তোমরা হয়তো বা পাশ করবা না, কেননা তুমি তো জানো তুমি কি পরীক্ষা দিয়ে এসেছো। তো আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছ। যারাই পরীক্ষা ভালো দিয়েছে হয়তোবা তাদের ওয়েবসাইট বা শিক্ষকদের কিছু ভুল ত্রুটির কারণে হয়তোবা ফেল চলে আসছে। আশা করি বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে তোমরা পাশ করবা এবং ভালো একটা রেজাল্ট হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবা পরবর্তী সকল আপডেট সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।